যখন আমরা একাধিক বিকল্পের মধ্য থেকে একটিকে পছন্দ করি, তখন যে বিকল্পটি আমি বাদ দিলাম তা হচ্ছে অপরচুনিটি কস্ট। ধরুন আপনি উচ্চ মাধ্যমিক শেষ করেছেন। এখন আপনি চাইলে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি যে কোনো একটি বিষয় পছন্দ করে নিজের গ্র্যাজুয়েশন সম্পন্ন করতে পারেন। আপনি যে কোনো একটি বিষয়ে পড়াশোনা করতে পারবেন। যে অপশনটি আপনি ছেড়ে দিবেন তা হচ্ছে আপনার অপরচুনিটি কস্ট। অপরচুনিটি কস্টের ধারণা কোনো পণ্য ক্রয় মূল্যের সঙ্গে তুলনা করলে ভুল হবে। যেমন একটি কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার খরচ বিবেচনা করুন। এখানে মনে হতে পারে নানা রকম ফি এবং বইয়ের জন্য ব্যয় করা অর্থের সর্বোত্তম বিকল্পই হচ্ছে আমার অপরচুনিটি কস্ট। কিন্তু কলেজে শিক্ষার্থীর সবচেয়ে গুরুত্বপূর্ণ খরচ হলো তার প্রচেষ্টায় ব্যবহৃত সময়, যা অধ্যয়ন এবং ক্লাসে যোগদানের মাধ্যমে ব্যয় করা হয়েছে। শিক্ষার্থীরা ভবিষ্যতে আরও বেশি উপার্জনের আশায় বর্তমান সময়কে শেখার জন্য উৎসর্গ করেছে। অর্থনীতির ভাষায় খরচ বা কস্ট ব্যবহার করা হয় মূলত অপরচুনিটি কস্টকে বোঝানোর জন্য। রফিক সাহেব একজন ভালো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট। সে বর্তমানে একটি মাল্টি ন্যাশনাল প্রতিষ্ঠানে সিএফও হিসেবে কর্মরত রয়েছেন। তার বর্তমান বাৎসরিক বেতন ছত্রিশ লক্ষ টাকা। সে তার বর্তমান চাকরিটি ত্যাগ করে একটি নিজের ব্যবসায় বা কনসালটেন্সি ফার্ম আরম্ভ করতে চাচ্ছে। ধরুন সে নতুন ফার্মটি চালু করলো, যার নাম দিল রফিক সলিউশন পয়েন্ট। এখন প্রথম বছর শেষে তার ব্যবসায়ের আয় হলো পনেরো লক্ষ টাকা। তবে তার অপরচুনিটি কস্ট হবে ছত্রিশ লক্ষ বিয়োগ পনেরো লক্ষ, অর্থাৎ একুশ লক্ষ টাকা। এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরে তার প্রতিষ্ঠানে আয় পনেরো লক্ষ টাকা করেই রয়ে গেল। চতুর্থ বছরে সরকার একটি প্রজ্ঞাপন জারি করলো, যেখানে বলা হলো সকল ধরনের প্রতিষ্ঠানকে অডিটের আওতায় নিয়ে আসা হোক, এবং এর ফলে রফিক সাহেবের প্রতিষ্ঠানের কাজের পরিধি বৃদ্ধি পেতে থাকলো। চতুর্থ বছর শেষে তার আয়ের পরিমাণ দাঁড়ালো ষাট লক্ষ টাকা এবং তার অগ্রগতি চলতে থাকলো। তাহলে সে যদি চতুর্থ বছর এসে তার বেতন হয় চল্লিশ লক্ষ টাকা, তবে তার ব্যবসা না করার জন্য অপরচুনিটি কস্ট হবে ষাট লক্ষ টাকা বিয়োগ চল্লিশ লক্ষ টাকা, অর্থাৎ বিশ লক্ষ টাকা। তাহলে দেখা যায় শর্ট রানে তার ব্যবসায় আরম্ভ করার অপরচুনিটি কস্ট বেশি এবং তার চাকরিতে থাকা উচিত, কিন্তু লং রানে গিয়ে দেখা যায় তার ব্যবসা না করার অপরচুনিটি কস্ট বেশি, অর্থাৎ তার ব্যবসা করাই উচিত। ইকোনমি বা ফাইন্যান্সে অপরচুনিটি কস্ট বিবেচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। কোন বিনিয়োগ স্বল্প মেয়াদে ভালো এবং কোনটি দীর্ঘমেয়াদে ভালো, সকল বিষয় বিবেচনা করে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।